নমস্কার বন্ধুরা, যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে একটু বাইরে বেরোবো, তোমার চলো কোথায় যাচ্ছি দেখাবো, ঠিক আছে? কাজ আছে অনেকগুলো, তো চলো আমার সাথে চলো, গিয়ে দেখাবো, ঠিক আছে? এখন চলো, টাটা।
এবারে বন্ধুরা অটোয় করে নেমে পড়লাম। এবার রাস্তা পার হয়ে এবারে আস্তে আস্তে করে চলে আসলাম দোকানের সামনে, পাঞ্জাবি মিউজিয়াম দোকানটার নাম, বিটি রোডে। এবার ঢুকে পড়লাম। আর সকাল সকাল চলে এসেছিলাম বলে ভিড়ভাট্টাও ছিল না গো। দেখো ঢুকে গেলাম, দোকানটা বেশ সুন্দর, আর পুরোটাই তো পাঞ্জাবি, দেখো একদম সুন্দর করে সাজানো রয়েছে, ব্যবহারও ভালো। তো যাই হোক, আমি দেখছিলাম পাঞ্জাবিগুলো বেশ সুন্দর লাগছিল, জামদানি পাঞ্জাবিও ছিল জানো তো। তো যাই হোক, আমাদের একটা পছন্দ হলো। দেখো জিজ্ঞাসা করছিলাম যে দাম কেমন এ, তারপরে ও বললো এখান থেকে পছন্দ করুন, আমরা বের করে দেব। তো ওরা বের করে দিলো। এটা আমার ছেলেরও পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে, দেখিয়ে দিল, হাতে কাজ রয়েছে, এটা এটা রয়েছে, বেশ পছন্দ হয়েছে, নিয়ে নিলাম কিনে। আর ফাঁকা ছিল, গেলাম, পছন্দ হয়ে গেল, ব্যাস এই যে ওরা দিয়ে দিল। তো পাঞ্জাবিটা কেমন হয়েছে দেখতে একটু বলবে তোমরা। তো এই যে বেরিয়ে চলে আসলাম। আর জানো তো বন্ধুরা, পামশু পড়ে গেলে তো সে আবার তোমার হাতে করে একটুখানি টেনে লাগাতে হয়। তো এবার আমরা হাঁটতে হাঁটতে আসছি অটো করে। এবার তারপর চলে এসেছি রিলায়েন্সে গিয়েছিলাম একটু, তারপর রিলায়েন্সে একটু জিনিসপত্র কিনে নিয়ে চলে আসলাম।
বলি, এই দেখো বন্ধুরা, দেখলে তো গিয়েছিলাম, তো বাড়িতে এসে এই যে একটু দেখাই কেমন হয়েছে বলবে তোমরা।
এসে দেখো বাড়িতে চলে আসলাম।
দেখো আমার বেশ ভালো লেগেছে, কারণ এটা আশীর্বাদের তো। আর এখানে এই যে প্যান্টটা আছে, ওরা একটা মেরুন দিচ্ছিল, আমার পছন্দ হয়নি ওটা, এটার সাথে এটা দিয়েছে, এটা করেছি। দিয়ে তারপর তো দেখালাম একটুখানি, কারণ ওখান থেকে বেশি ভিডিও তো করতে পারি না, একটু আস্তে আস্তে অল্প একটু ভিডিও করেছি, দেখলে তো। রিলায়েন্সে গিয়েছিলাম, তো আমাদের আগে এক জায়গা থেকে তোমার নুনদানিটা কিনে নিচ্ছিলাম, ওপরটা না যে স্টিলের ছিল, এই যে এগুলো ফুটো থাকে না, এইভাবে ইয়ে করতাম, ওগুলো না কেন জং ধরে গেছে। তো আজকে এটা পেয়েছি, বেশ পছন্দ হয়েছে। দেখো বেশি দাম না, 19 টাকা, বেশ সুন্দর, কাঁচের, সাবধানে ব্যবহার করতে হবে। এটা বেশ পছন্দ হয়েছে। আর এই দেখো এটা কিনেছি, এই দেখো একটার সাথে একটা ফ্রি। তো এটা কিনলাম, এটা বেশ পছন্দ হয়েছে তাই নিলাম। দেখো তো কেমন হয়েছে একটু বলবে বাকিগুলো।